আজকে আমেরিকা, ইংল্যান্ড এরা নিজেকে মডার্ন বলে দাবি করে, নিজেকে শিক্ষিত বলে দাবি করে, নিজেকে সভ্যতা বলে দাবি করে। বন্ধুরে, তাহলে কেন আমেরিকার মাটিতে এই কাণ্ড হচ্ছে বলেন? বন্ধুরে আমার, আপনি দেখতে পাবেন ইউএ মহাদেশ আর এই এশিয়া মহাদেশের ভিতরে যতগুলো দেশ আছে, এই দেশের যতগুলো সংবিধান আছে, এগুলো হলো মানুষের রচিত সংবিধান, ঠিক কিনা বলেন? এগুলো হচ্ছে মানুষের মানুষের বানানো সংবিধান, মানুষ কলমে লিখেছে আর এই সংবিধানটাকে দেশে বাস্তবায়ন করছে, জনসাধারণরা মেনে চলছে। কিন্তু আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সংবিধান খানা নিয়ে এসেছেন তার নাম কি বলেন? তার নাম হলো কোরআন। তিনি এমন একখানা সংবিধান এনেছেন, এমন একটা পুস্তক এনেছেন, আল্লাহর নবীর ওপরে যখন কোরআন খানা অবতীর্ণ হলো, কত বছর বয়সে? না তো চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছর বয়সে যখন আল্লাহর নবীর প্রতি কোরআন অবতীর্ণ হলো, বন্ধুরে আমার, তো আল্লাহর নবীর প্রতি কোরআন অবতীর্ণ হওয়া থেকে নিয়ে শুরু করে আপনার নবুয়তের শেষ প্রান্ত পর্যন্ত, এর মানে দীর্ঘ তেইশ বছর আল্লাহর নবী দেশ চালালেন। মক্কার মাটিতে কোরআন কোরআন খানাকে প্রচার প্রসার করলেন, কোরআন নামের সংবিধান দ্বারা দিয়ে তিনি বিচার ফয়সালা করলেন। মক্কার মাটিতে প্রাইম মিনিস্টার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে কিতাবখানা দ্বারা দিয়ে সংবিধান আপনার কিনা দেশ পরিচালনা করলেন, তার নাম হচ্ছে কোরআন। ভাইরা আমার, তাহলে বলেন তো বন্ধুরে, ওই সৌদি আরবের মাটিতে জেনা কতখানি হলো, কয়টা হলো বলেন? সারা নবুয়াত পাওয়া, নবুয়াত প্রাপ্তি থেকে শুরু করে শেষ পর্যন্ত আল্লাহর নবী দীর্ঘ তেইশ বছরের ভিতরে মাত্র দুইখানা জেনা ব্যভিচার হয়েছে। কয়খানা? মাত্র দুইখানা জেনা হয়েছে। তাহলে আপনাকে কি বলবো ভাই, এই মঞ্চ দিয়ে দুটা একটা মানুষ চলে যাচ্ছে, যে একটা মানুষ মঞ্চ দিয়ে চলে যাচ্ছে, সে চোর, তার নামে চোর উপাধি আছে, টাইটেল আছে, গ্রামের সবাই মানুষ জানে যে এই আপনার কিনা কালু মস্তান চোর। হ্যাঁ, তো ওই যদি মঞ্চের কানা দিয়ে চলে যায়, তবুও মানুষে বলবে মনে হয় পঞ্চাশটা টাকা নিয়ে গেল, বলবে না? বলবে না ভাই? বলবে। কিন্তু বন্ধুরে আমার, একজন ভালো আলেম যদি এখান থেকে চলে যায়, যার নামে চোর উপাধি নাই, আপনার কিনা একজন হাজী সাহেব মানুষ এখান দিয়ে চলে যাবে, যার পিছনে চোর উপাধি টাইটেল নাই, সে যদি পঞ্চাশ টাকা নিয়েও যায় তাকে চোর বলবে না, ঠিক না? ভাই বাবাজি বন্ধুরে আমার, অনুরূপ ভাবে আল্লাহর নবীর যুগে এই দীর্ঘ তেইশ বছর ধরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ পরিচালনা করেছেন, মাত্র দুইখানা জেনা হয়েছে, এর মানে স্লিপ হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। কিন্তু আরবের মাঠে, কিন্তু আপনার ইংল্যান্ডের মাটিতে, আমেরিকার মাটিতে যে দিবা রাত্রি দুই হাজার তিন হাজার করে বর্তমান নারীদেরকে ধ্বংস ধর্ষণ করা হচ্ছে।
এর জবাব কে দেবে বন্ধুরে আমার? তাহলে আপনি চিন্তা ভাবনা করেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নবীকে যে বিধানটা দিয়েছেন তার নাম হচ্ছে কোরআন। বন্ধুরে আমার, কোরআন এমন একখানা জিনিস, কোরআন এমন একটি পুস্তক, কোরআনখানা এমন একটি কিতাব, যে কোরআনের ছায়াতলে যদি মানুষ আশ্রয় গ্রহণ করে তাহলে পৃথিবীর মানুষের জীবনগুলো ধন্য হয়ে যাবে, লাভবান হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী আমার বলছেন, নবী আমার বলছেন, যারা আমি হে সাহাবারা, আমি তোমাদের মিডিলে, তোমাদের মধ্যেখানে আমি দুইখানা বস্তুকে রেখে চলে যাচ্ছি, দুইখানা বস্তুকে তোমাদের সামনে আমি রেখে দিয়েছি, রেখে দিচ্ছি, আমার ইন্তেকাল হয়ে যাবে, আমি চলে যাব। তোমরা যদি তোমাদের জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত এই কোরআন এবং হাদিসের ছায়া তলে যদি তোমরা অবস্থান করো, কোরআন এবং হাদিস অনুযায়ী তোমরা যদি বিচরণ করো, পৃথিবীর মাটিতে বসবাস করো, তো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোমরা জীবনের মাটিতে কোনোদিন পদদলিত হবে না, লাঞ্ছিত হবে না, কোনোদিন তোমাদের কোনো ক্ষতিগ্রস্ত, তোমাদের কোনো ক্ষতি হতে পারে না। লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতার রাসূল। বন্ধুরে আমার, তাহলে এই দুইখানা কিতাবের নাম কি? একটি হচ্ছে কোরআন আর দ্বিতীয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। বন্ধুরে আমার, তাহলে সেই কথাটাই বলতে যাচ্ছিলাম, আজকে বিজেপির নামের বিজেপির নামের কসাই দিয়ে মুসলমানদেরকে কাতাল করা হচ্ছে, আরএসএস দ্বারা দিয়ে মুসলমানদের প্রতি অত্যাচার করছে। তো এটা কেন করছে, কে করছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা করাচ্ছেন। এই যে এসআইআর শুরু হয়ে গেছে, ভারতের মাটিতে মুসলমানদেরকে থাকতে দেবে না, চক্রান্ত হচ্ছে এটাই, মুসলমানদেরকে ভারত থেকে বিতাড়িত করতে হবে। বন্ধুরে আমার, এই চক্রান্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই আপনার দেশের প্রাইম মিনিস্টারের ব্রেনের ভিতরে ভরে দিয়েছেন, আর যার কারণে যার কারণে আজকে এই আপনার বর্তমান সরকার এই এসআইআর নামক কাজ করছে। আমি মুসলমানদেরকে বলতে চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধানকে শক্ত করে শক্ত করে আঁকড়ে ধরে থাকো। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, আল্লাহর কোরআন থেকে আমরা পিছিয়ে গেছি, যার কারণে আজকে আমাদের এই দুর্দশা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাস স্থাপনকারীগণ, মা লাকুম, কি হলো তোমাদের, ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি তাকালতুম ইলাল আরদি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাস যখন তোমাদের আল্লাহর দিকে ডাকা হয়, আল্লাহর পথে বের হতে বলা হয়, তখন তোমাদের কি হয়? কেন তোমরা আল্লাহর পথে বের হও না? আরাজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তাহলে কি তোমরা আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে তোমরা দুনিয়ার জীবনে পেয়ে মন্ত্রমগ্ন হয়ে গেলে, দুনিয়ার জীবনকে পেয়ে তোমরা পরিতুষ্ট হয়ে গেলে, দুনিয়ার জীবনকে পেয়ে তোমরা সন্তুষ্ট হয়ে গেলে? তো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফামা মাতাউল হায়াতাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিলা। হে হে দুনিয়াধারী, যারা দুনিয়াকে কামড়ে ধরেছ, যারা দুনিয়ার মাটিকে আঁকড়ে ধরেছ, তোমরা শুনে নাও, ফামা মাতাউল হায়াতাদ দুনিয়া মিনাল আখিরা, আমার রব বলছেন দুনিয়ার চাইতে অর্থাৎ আখিরাতের চাইতে দুনিয়ার জীবন হচ্ছে অতি অল্প, দুনিয়ার জীবন হচ্ছে অতি সামান্য, অতি নগ্ন, হালকা। আখিরাতের তুলনায় দুনিয়া কিছুই নয়। বন্ধুরে আমার, শুধু তাই নয়, আমার আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু আল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার চাইতে আখিরাতের জীবন হচ্ছে উত্তম জীবন, দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবন হচ্ছে উত্তম জীবন।